মৌমাছির জীবনচক্র, যে জীবনচক্র শুনতে কিন্তু আমাদের সকলেরই একটু হলেও আকর্ষণ থেকেই থাকে, কারণ মৌমাছির জীবনচক্র সত্যি কিন্তু এক আকর্ষণীয় বিষয়। আজ আপনাদের জানাবো মৌমাছির জীবনচক্রটা ঠিক কেমন, বা তারা কত কষ্ট করে ফুল থেকে তারা পরাগ সংগ্রহ করে কিন্তু মধু তৈরি করে, বা কীভাবে এই মধুটা তৈরি হয়, বা সেটা আমার আপনার ঘরে কীভাবে পৌঁছে যায়, সেই সম্পর্কিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমি চলে এসেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে এবং আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বিশ্ববিদ্যালয়ের এন্টোমোলজি বিভাগের অধ্যাপক ডক্টর শান্তনু ঝা স্যারকে। আমরা স্যারের কাছ থেকে মৌমাছির জীবনচক্র সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, আমরা সকলেই যেটা জানি সাধারণভাবে যে মৌমাছির জীবনচক্র খুবই আকর্ষণীয়, এটা যদি আমাদের পুরোটা একটু জানান।
না, এটা তো আমাদের একটা সাধারণ ধারণা আছেই। সেটা হচ্ছে যে মৌমাছি প্রথম হচ্ছে যে সমাজবদ্ধ জীব, এবং মৌমাছির যে সমাজবদ্ধতা তার থেকে এমনকি মানুষও শিখতে পারে। এই এক। দুই হচ্ছে তারা সফলভাবে তাদের সমাজ পরিচালনার জন্যে তাদের মধ্যে দায়িত্ব বণ্টিত আছে। যেমন আমি বলতে পারি যে মৌমাছির মায়ের ভূমিকা পালন করে রানী। মায়ের ভূমিকা কি? মায়ের ভূমিকা সন্তান প্রসব করার দায়িত্বটুকু রানী পালন করে। মৌ সমাজ কিন্তু রানী কেন্দ্রিক, মানে যে রানীর সন্তানেরা একটি কলোনিতে থাকে তারাই কিন্তু সেই কলোনিতে, অন্য কেউ এসে, যে কেউ এসে কিন্তু সেই কলোনিতে বসবাস করতে পারবে না। এটা রানী নিজস্ব ফেরোমনের মাধ্যমে তার সমাজকে নিয়ন্ত্রণ করে। ফেরোমন হচ্ছে তার শরীর থেকে নিঃসৃত একটি রাসায়নিক যা অন্যের উপরে প্রভাব বিস্তার করে, পুরো কলোনিটাকে নিয়ন্ত্রণ করে ফেরোমনের মাধ্যমে। এটাকে ইংরেজিতে বলে কেমিক্যাল কমিউনিকেশনস ব্যবস্থা, রাসায়নিক। এইবারে মায়ের তো শুধু সন্তানের জন্ম দেওয়াটা কাজ না, তাকে প্রতিপালন করাটাও কাজ। এটা খুব ইন্টারেস্টিং। এই দায়িত্বটা সমাজে মা আর বোনেদের মধ্যে বণ্টিত হয়ে যায়। এখানে বোনেরা হচ্ছে শ্রমিকের ভূমিকায়, তারা কিন্তু সন্তান ধারণ করেন না। তারা যে সন্তান ধারণ করবেন না সেটাও কিন্তু নিয়ন্ত্রিত হয়, যদিও তারা স্ত্রী পোকা পতঙ্গ, স্ত্রী মৌমাছি, কিন্তু তাদের গর্ভধারণ ক্ষমতাটাকে নিয়ন্ত্রণ করে দেয় ওই রানীর নিজস্ব নিঃসৃত এক ধরনের ফেরোমনের দ্বারা, কুইন ফেরোমনের দ্বারা। এবারে যেটা বলা, তারা করে কি, ওই সন্তান যাদের ডিম পারলেন রানী, তো ডিম পাড়ছে রানী, কিন্তু তার থেকে যে লার্ভাগুলো বেরোচ্ছে তার পরিচর্যা, বাড়ির কলোনির পরিচর্যা, খাবার আনা, এই সমস্ত কাজটা কিন্তু, এবং শত্রুর বিরুদ্ধে লড়াই করা, এ সব কাজটা কিন্তু করে শ্রমিকেরা। শ্রমিকেরাও স্ত্রী পতঙ্গ। তাহলে যদি বলা যায় মায়ের ভূমিকাটা এখন রানী এবং শ্রমিকদের মধ্যে বন্টিত হয়ে গেল। এবারে রইল পুরুষ, যাকে বলে দ্রোণ। দ্রোণ হচ্ছে তার একটাই ভূমিকা, সেটা হচ্ছে যে রানীর সাথে মিলন। এবারে রানী কিন্তু তার পুরো জীবনের মধ্যে, সে কিন্তু বছর চারেক বাঁচে, তো এই পুরো জীবনের জন্যে তার যে সন্তান ক্রমাগত ডিম পারবে, তার জন্যে কিন্তু তাকে শুক্রাণু নিতে হয়, সংগ্রহ করতে হয় পুরুষের কাছ থেকে। কিন্তু তার মিলন হয় এক দু এক আধবারই, একটা নাপসিয়াল ফ্লাইট বলে, এবং তাতে যা সংগৃহীত হয় শুক্রাণু সেটা সে স্টোর করে স্পার্মাথিকায়, এবং এটা তাই দিয়েই 4 বছর চলে। সেই জন্য বলে রানীর বয়স যত বাড়ে তত ডিম পাড়ার ক্ষমতাটা কমতে থাকে আস্তে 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 আস্তে। ওই জন্যে মৌ পালনে যখন রানী ব্যবহার, রানী ভালো রানী মানে ভালো কলোনি, তারা 1 বছরের বেশি একটা রানীকে ব্যবহার করে না। এবারে দ্বিতীয় প্রসঙ্গে বলার সেটা হচ্ছে যে রানী সবচেয়ে বেশি বাঁচে, তারপরে বাঁচে পুরুষ, তারপরে বাঁচে শ্রমিক। শ্রমিক সবচেয়ে কম বাঁচে। কেন? অতি পরিশ্রমে তারা মারা পড়ে, বেশি দিন বাঁচে। এবারে যেটা বলার সেটা হচ্ছে যে আমি তো ইতিমধ্যেই বলেছি যে রানী কমিউনিকেট করে কিভাবে, তার মূলত কমিউনিকেশন সিস্টেমটা হচ্ছে chemical communication system through pheromone. শ্রমিকরা নিজেদের মধ্যে কমিউনিকেট করে, কারণ শ্রমিকরা তো মুখ্য ভূমিকা পালন করে। কি কি করে? প্রথম হচ্ছে শ্রমিক ধাত্রীর ভূমিকা পালন করে, অর্থাৎ ডিম পাড়ার পরে যে লার্ভাটা বেরোয় তার সেইখানে তার যে বাসা সেগুলো পরিচ্ছন্ন রাখার কাজ তারা করে। দুই, প্রথম 2-3 দিন তাদেরকে রয়্যাল জেলি খাওয়ায়। রয়্যাল জেলি তাদের এক ধরনের গ্ল্যান্ড আছে, ফ্যারিঞ্জিয়াল হাইপোফ্যারিঞ্জিয়াল গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ড থেকে এক ধরনের সাদা তরল নিঃসৃত হয়, সেটা অনেকটা মায়ের দুধের মতো, সেটা বাচ্চাদের খাওয়ায়। তারপরে রাস্তাটা ভাগ হয়ে যায়, একদিকে শ্রমিক তৈরি হবে আর পুরুষ, তাদের জন্য খাদ্য বরাদ্দ হয় ওই যে পরাগ রেণু সংগ্রহ করে নিয়ে আসে, সে পরাগ রেণু তার সঙ্গে মধু মিশিয়ে হচ্ছে পরাগ রুটি তৈরি হয়। সেই পরাগ রুটিটা খাওয়ানো হয়, যার থেকে শ্রমিক এবং পুরুষ তৈরি হবে। আর যে ডিম থেকে লার্ভা বেরিয়েছে তার মধ্যে যারা ভবিষ্যতে স্ত্রী মাছি হবে, তার মধ্যে যারা রানী হবে, তাদের খাবার বরাদ্দ কিন্তু বরাবরের জন্য হচ্ছে ওই রয়্যাল জেলি, সাদা যে দুধের মতো পদার্থ সেইটি। তো সেটা কিন্তু ক্রমাগত তাকে খাইয়ে যাওয়া হয়। এবারে শ্রমিক মৌমাছি বহু কাজের মধ্যে মুখ্য ভূমিকা যেটা পালন করে সেটা খাদ্য সংগ্রহ। মৌমাছির খাবার দুরকম মুখ্যত, একটা হচ্ছে পরাগরেণু যেটা প্রোটিন খাদ্য, আর হচ্ছে ফুলের নেকটার বা মিষ্টি রস। ফুলের মিষ্টি রসটা সংগ্রহ করে নিয়ে আসার সময় সেই মিষ্টি রসকে রূপান্তরিত করে মধুতে। ওটা অনেক ঘন। মিষ্টি রস যদি জটিল শর্করা হয় খানিকটা, অলিগোস্যাকারাইড, তাহলে তাকে ভেঙে তাকে সহজ শর্করায় রূপান্তরিত করে, মনোস্যাকারাইডে রূপান্তরিত করে, সেটা সহজ পাচ্য। এবং আমি একটা তথ্য দিচ্ছি যে এই যে আমরা একটা শিশিতে 500 গ্রাম মধু দেখি, কিনি টাকা দিয়ে, বলি যে এত দাম, তাহলে একটু জেনে নেওয়া দরকার কত মহার্ঘ পদার্থ এই মধু। 500 গ্রাম মধু উৎপাদনের জন্য একটা মৌমাছিকে অন্তত 17,000 বার উড়ে যেতে হয় বাসা থেকে বেরিয়ে, ফিরে আবার উড়ে যায়। প্রায় 1 কোটি ফুল থেকে সেটা এসে নেকটার সংগ্রহ করে, এত পরিশ্রম করে। আর তার থেকেই এই যে মহার্ঘ তরলটা তৈরি হয়, তাকে বলে মধু। সেই মধুটা আমরা কিনি, খাই, হাই ভ্যালু সুইটনার বলে। আর পরাগরেণু হচ্ছে প্রোটিন খাদ্য, আমি ইতিমধ্যেই বলেছি। আর ফুল এবং পতঙ্গের মধ্যে সবচেয়ে ভালো সম্পর্কটা বোঝা যায় কিন্তু ফুল এবং পরাগী পতঙ্গের সম্পর্কের মধ্যে, এবং তার মধ্যে আলাদা করে বলছি মৌমাছি। এবং মৌমাছি কোনো একটা ফুলে গিয়ে মধু সংগ্রহ করবে কি করবে না, তাদের মধ্যে কিন্তু আয়ন এক্সচেঞ্জ হয়, আয়নিক কমিউনিকেশন হয়, এবং তার মাধ্যমে বুঝে যায় যে তাতে নেকটার আছে না নেকটার নেই। যদি নেকটার না থাকে তাহলে আর সেখানে যাবে না পতঙ্গটা। এইভাবে কমিউনিকেটেড হয়। তো সেভাবেই মৌমাছি তার জীবন ধারণ করে, একে অন্যকে সাহায্য করে, শুধু নিজের জন্য বাঁচে না, পুরো সমাজের জন্য বাঁচে। এবং ফুলের সঙ্গে তার সম্পর্ক লেনদেনের সম্পর্ক, দেয়া নেওয়ার সম্পর্ক। যেমন নেকটার এবং পরাগরেণু সংগ্রহ করে আনে, তেমনি পরাগায়নে সাহায্য করে ফুলের বা গাছের যে পারপিচুয়েশন, একটা থেকে আরেকটা বংশ পরম্পরায় তার যে বেঁচে থাকা, তাতে সাহায্য করে, বীজ উৎপাদনে সাহায্য করে, কৃষি উৎপাদনে সাহায্য করে। সেই জন্য পরাগী পতঙ্গের সংখ্যা কমে গেলে আজকে কৃষি কিন্তু বিপদের মুখে পড়বে। ফলে পরাগী পতঙ্গ নিয়ে আমাদের সচেতনতা এই সময় বাড়ছে এবং আমরা ভাবছি যে যেখানে পরাগী পতঙ্গ কমে যাচ্ছে তাকে সেই কমে যাওয়ার প্রবণতাটা কি করে বন্ধ করা যায়।
মৌমাছির জীবনচক্রের পাশাপাশি আমরা শুনে নিলাম মৌমাছি কৃষিতে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। কৃষিকাজে পরাগায়নে মুখ্য ভূমিকা পালন করে কিন্তু এই ধরনের পরাগী পতঙ্গগুলি, এবং মৌমাছির জীবনচক্র কতটা আকর্ষণীয় সেই সম্পর্কিত কিছু ধারণা কৃষিবার্তার আজকের পর্ব থেকে আপনারা শুনে নিলেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।